ভিডিও করা হয়নি। তো চলো আজকে তোমাদের দেখাই সে কিছু কালেকশন। দেখো এটা টু পিস, আজকে বেশিরভাগই আমি টু পিসই দেখাবো। টু পিস মানে প্রিন্টটা দেখো, আর সফট কটন ধরেই মানে বুঝতেই পারছো, দেখেই বোঝা যাচ্ছে। আর ডিজাইনটা দেখো, খুব কম প্রাইসের মধ্যে এগুলো, খুব কম প্রাইসে এগুলো। এগুলোর মধ্যে হাতা অ্যাটাচ আছে। দেখো এই যে কুর্তিটা, এটা শুধুমাত্র ফর্টি আর ফর্টি টুতে অ্যাভেলেবেল আছে। এটা ফর্টি আর ফর্টি টুতে অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে। খুব সুন্দর একটা আজরাকের প্যাচ আপ করে করা, দারুণ। এই দেখো প্যান্টটা, সাথে প্যান্টটা, এই যে একটু ঢোলা প্যান্ট, যে প্লাজো প্যান্টগুলো যেরকম হয়, আর হাতা এর সাথে অ্যাটাচ আছে। তো এর কালার আছে দুটো, আর একটা এই কালার আছে রেডের মধ্যে আছে, আর আর একটা ব্ল্যাক আর রেডের, এই ব্ল্যাকের মধ্যে আছে। তো যার যেটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে তোমরা বুক করতে পারো। আর দেখো যার কলারে রেডের ইয়ে আছে, সেটা প্যান্টটা কিন্তু তোমার রেডের মধ্যে রয়েছে, আর চুড়িদারটা পুরোটাই তোমার, কুর্তিটা পুরোটাই ব্ল্যাকের মধ্যে। কাজগুলো দেখে নাও, খুব সুন্দর একটা কাজ করা, আর সফট, একদম সফট কটন। এটা হাতা দেওয়া আছে, যারা ডেলিভারির অফিস যাতায়াত করে বা আমরা যেরকম ডেলি বেরোই তার জন্য কিন্তু এটা খুব ভালো হবে। এটা খুব ভালো কাপড়, দেখে নাও। এটা কিন্তু আমার আনার সাথে সাথে এটা বেরিয়ে গেছে অনেকগুলো। এটা খুব সুন্দর কাপড়টা, খুব সুন্দর সফট, যারা হাতা লাগানো লাগিয়ে নিতে পারবে, প্রবলেম হবে না। তো চলো এগুলো আমার দেখালাম কিছু, এগুলো আমার এমনি আর খুলছি না, এই সেম দেখতেই পাচ্ছ এরকম কাজের মধ্যেই রয়েছে। প্রিন্টগুলো একটু একটু আলাদা হয়ে যাবে ইয়ের মধ্যে। আর এগুলো কিন্তু সব কম প্রাইস, ভীষণ কমের মধ্যে পেয়ে যাবে। সব সাড়ে চারশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। এটাও দেখো একটা টু পিস, খুব সুন্দর। এটা আমি ভিডিও দিয়েছিলাম। এটার কালারটা অরেঞ্জ আসছে, হ্যাঁ আমার লাইট পড়ছে বলে কিনা দেখো বুঝতে পারছো কিনা, অরেঞ্জ কালারের মধ্যে। এটারও ভেতরে স্লিভ, যেগুলোর হাতা স্লিভলেস সেগুলো সবই ভেতরে স্লিভ দেওয়া আছে। এটাও কিন্তু ডেলি ওয়্যারের জন্য, ভি নেকের, সবই এখন ভি নেক ট্রেন্ডিং। এটা কিন্তু ফর্টি ফোর সাইজের আছে, এগুলো ফর্টি টু ফর্টি ফোরের মধ্যে আছে। তো দেখো এই হচ্ছে এটার ডেলি ওয়্যারের জন্য খুব সফট কাপড়, কিন্তু পিওর কটনের হবে। এই যে প্যান্টটা, প্যান্টটার ইয়ের একই কালার, আর এই যে প্যান্টটা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, যাই হোক এই যে প্যান্টটা, এটা অরেঞ্জ কালার, এরই কালার কালার অ্যাভেলেবেল আছে। এটা ঢোলা প্যান্ট হবে, দেখেছো। এর কালার হচ্ছে এই যে এই ইয়ে একটা ইয়েলো, একটা ইয়েলো কালারের মধ্যে আসছে, আর আর একটা আসছে এই যে ব্লু, ব্লু এর মধ্যে সেম সেম যারা ফর্টি ফর্টি টু তারাই পাবে। আর একটা আসছে এই কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব সুন্দর সুন্দর। আর আরও কিছু আছে, এটাও, এগুলোও সব টু পিস, এগুলো ধরো এই সাড়ে চারশো টাকা করে প্রাইস পড়বে। এইটা ওইটার এইটাও সেম ঢোলা প্যান্ট, ডেলি ওয়্যারের জন্য ঢোলা প্যান্ট। আর এই দেখো কুর্তিটা, এটার আবার সেম সবকটারই হাতা দেওয়া আছে। এগুলো কিন্তু ফর্টি ফর্টি টু সাইজের মধ্যেই আছে এইটা, এগুলো সবকটাই। এইটারও কালার আছে, এটার ব্লু কালার পাবে। এটা ডিজাইনটা শুধু একটু আলাদা ওইটার থেকে, বাকি সব এক। এটার কালার অপশান পাচ্ছ এই যে পিঙ্ক, একটা পিঙ্ক, পিঙ্কটা বুঝতে পারছো কিনা জানি না, পিঙ্ক। আর আর একটা হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে এই গ্রিনটা পাচ্ছ। সবকটাই প্যান্ট দেওয়া আছে, সবকটার সাথে প্যান্ট দেওয়া আছে। আর আমি আর একটা আজকে স্পেশাল জিনিস তোমাদের দেখাই, এগুলো তো দেখালাম, আর একটা স্পেশাল জিনিস দেখাই যেটা খুব সুন্দর। এটা আমার কাছে তিনটেই অ্যাভেলেবেল আছে।
ভ্যারাইটিস নামে চলে কোয়ার্ড সেট, কিন্তু যাই হোক কোয়ার্ড সেট বললেও আমি এটাকে কোয়ার্ড সেট বলবো না। হাতা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে টপ, আর এটা হচ্ছে প্যান্ট, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে টপ, আর এটা হচ্ছে প্যান্ট। এগুলো কিন্তু সেটার, এগুলো কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, এগুলো না পরলে বোঝা যাবে না ঠিক কীরকম। এটা কিন্তু ওই ওপরে শার্টের মতো দেখতে, সুতির পিওর কটন, আর এটা প্লাজো প্যান্ট। এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের আছে আমার কাছে। এগুলো এক্সেল ডাবল এক্সেল, এগুলো ফ্রি সাইজ হয় অ্যাকচুয়ালি, এগুলো কোনো মানে সবাই পরতে পারবে, যেহেতু এগুলো একটু ঢিলাই পড়ে। একটা এই কালার আছে প্যান্ট শার্ট, এগুলোকেও কোয়ার্ড সেট বলে এক ধরনের। আর আরেকটা আছে এই কালার। তো আমার কাছে এই তিনটে কালারই আপাতত অ্যাভেলেবেল আছে, একটা ব্লু, একটা হালকা গ্রিন আর একটা পিঙ্ক। এই গেল একটা সেট। এবার তোমাদের আমি কিছু, আর এগুলো সবই কম দামের মধ্যে, এবারে কিছু দেখাই ভালো, মানে একটু অন্যরকম, একটু ভালো সুতির, যারা একটু ভালো সুতির অফিস যাতায়াত করো বা যাই হোক যারা একটু ভালো, এগুলো আমি আগে সুতির ছাড়া নর্মাল কাপড়ের এনেছিলাম লেনিন, এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে। এবারে আমি সুতির কাপড়ের তুলেছি। আর প্যান্টটা দেখিয়ে দিই তোমাদের। প্যান্ট হচ্ছে এরকম প্লাজো প্যান্ট হবে, এই যে প্লাজো প্যান্ট। আর এটা কিন্তু খুব স্টাইলিশ, এটা কিন্তু যে মানে পেছনে দেখো বোতামগুলো ঠিক এইভাবে দেওয়া আছে, পেছনের বোতামগুলো এইভাবে দেওয়া আছে, এটা খুব সুন্দর। এটা একটু ব্র্যান্ডেড কাপড়, এটা ভালো কাপড়, খুব স্টাইল স্টাইলিশ জিনিসটা লাগছে, এটা দেখতে পারো। এটা আমার কাছে কিছু কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই একটা পিঙ্ক, দুটো পিঙ্ক আছে, পিঙ্ক আছে, আরও আছে, এই কালারগুলোই অ্যাভেলেবল আছে আপাতত, এই চারটে কালারই অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে তোমার ব্লু এর মধ্যে, এই ব্লু পিঙ্ক আর গ্রিনের মধ্যে এইটা অ্যাভেলেবেল আছে। আর আর একটা দেখাই, এটাও খুব ভালো কাপড়ের কোয়ালিটি, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি এটার। এসব এগুলো কেমব্রিক কটন, কিন্তু কেমব্রিক কটনের দাম একটু বেশি তোমরা জানো। এই কাপড়টা আরও বেশি ভালো, এই কাপড়টা বেশি ভালো। এটা আমার কাছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল অবধি ফর্টি সিক্স ফর্টি সিক্স অবধি অ্যাভেলেবেল আছে। প্যান্টটা দেখো কতটা ঢোলা, এটার প্যান্টটা এরকম পরবে। এখন তো সবাই মানে বেশিরভাগই এই প্রিন্টেড জিনিসগুলোই বেশি পছন্দ করছে, তো দেখে নাও। এইটার আবার এই এইরকমভাবে পড়ছে গলাটা, সেম, সামনের একটা ছোট্ট স্টাইল করে বোতাম দেওয়া রয়েছে, পেছনে এরকম হাইনেক, এটারও স্লিভ ভেতরে দেওয়া আছে, তো দেখে নিতে পারো। এই কালারগুলো এগুলো পড়ছে। তো আপাতত বেশি দেখালাম না, এ কটা দেখালাম। যার যেটা পছন্দ হয় সবাই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাকে nine zero double eight three zero four six two থ্রিতে স্ক্রিনশট পাঠিয়ে বুক করতে পারো। আর আমি যেটা পরে আছি এটা পিওর আজরাক আংরাক্ষা প্যাটার্নে, এটাও আমার কাছে forty forty two forty four available আছে। কারোর লাগলে বলতে পারো, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে নিয়েছি। তো আজকের মতো এইটুকুনি, পরে আবার অন্য সময় আসবো। টাটা।